কিছু শারীরিক সমস্যা তো দেখা দিয়েছে তো এগুলো নিয়ে তিনি আর ওই আগের মতো পরিশ্রম করতে পারেন না হাঁটাহাঁটি করতে পারেন না হাঁটতে গেলেও কাউকে ধরতে হয় তারপরে শেষে চেয়ারে বসে নামাজ পড়তে হয় এই বিষয়গুলো নিয়েও কিন্তু ট্রল হচ্ছে তিনি যেখানে নামাজ পড়ছেন সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এরপর মধ্যে একটা দেখলাম যে তিনি মাথায় সেই পাগড়ি আরব দেশের যে পাগড়ি সেই পাগড়ি পরেছেন তারপরে মুখে তার দাড়ি স্পষ্টতে বোঝা যাচ্ছে যেটা এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এরকম একটা ছবি সাজিয়ে তারপর সেটাকে স্বামী ওসমান বলে প্রচার করা হচ্ছে এই যে কাজগুলো হচ্ছে এই কাজগুলো হওয়ার কারণ কি হলো আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হওয়ার বা স্বামী মুসমানদের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার বা ফিরে আসার রাস্তাগুলো পরিষ্কার হচ্ছে যখনই আপনি কাউকে নিয়ে আলোচনা করবেন বেশি সমালোচনা করবেন এমনকি কাউকে গালাগাল দিবেন ইট মিনস তার গুরুত্ব রয়েছে যেমন ধরুন আমাকে নিয়ে ইলিয়াস একটা ভিডিও করলো এখন ইলিয়াস একটা ভিডিও করলো ভিডিও করার পর সেটা সেই এক কোটি লোক দেখল এক কোটি লোক যখন সে দেখল দেখার পরে সে এটার বিনিময়ে ইউটিউব থেকে নর্মালি সে হয়তো এক লাখে যদি এক কোটি লোক যদি দেখে সে সাত হাজার বা আট হাজার ডলার বা আট লাখ বা নয় লাখ বা দশ লাখ টাকা সে ইউটিউব থেকে পেল একটা ভিডিও থেকে এখন এই যে গোলাম মলের রনি এটা অনেকের কাছে ব্যবসায়ী যে আমি ভিডিও করি আমার শত শত মানুষ এই ভিডিওগুলো কেউ ফেসবুকে নকল করছে কেউ ইউটিউবে নকল করছে এখন আমার যদি সেই গ্রহণযোগ্যতা না থাকতো কথার আকর্ষণ না থাকতো কেউ এ কাজ করতো না এখন ইলিয়া যদি সেই ধরুন বাংলাদেশে একেবারে অনেক নিন্দিত মানুষ যাদেরকে নিয়ে খুব মানুষ গালাগালি করে বা অনেক সমালোচিত রাজনৈতিক সমালোচিত ধরুন সেই ইসমাইল হোসেন সম্রাট সেটা আমার চেয়েও বেশি যাকে বলে বিখ্যাত সেই ক্যাসিনো কাণ্ডের কারণে তো তাকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে কিংবা বদিকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে তাহলে হয়তো দশ হাজার লোক পঞ্চাশ হাজার লোকও সেই ভিডিও দেখবে না তো যখন গোলাম আলার অনেকে নিয়ে করা হচ্ছে এক কোটি লোক দেখছে বা শামী ওসমানকে নিয়ে যদি করা হয় হয়তো পঞ্চাশ লাখ লোক দেখবে ইট ইটমিন্স এদের সমাজে এদের সম্পর্কে একটা আগ্রহ আছে গ্রহণযোগ্যতা আছে এখন তো দেখা যাচ্ছে অনেক হেলিকপ্টার হুজুর মানে তারা নর্মালি ওয়াচ করে মাহফিল করে মাহফিল করার পরে এখন তাদের এক একটা মাহফিলে ভিডিও দেয় দুই হাজার আড়াই হাজার বারোশো তেরোশো এরকম ভিউ হয় যেটা মানে একটা মাহফিল সেই যায় হেলিকপ্টারে করে যায় তাদের সেই ভিডিওর মাহফিলগুলো দুইশো আড়াইশো থেকে শুরু করে দুই হাজার আড়াই হাজার লোক দেখে কিন্তু সেই তাহিরি হোক কিংবা আব্বাসি হোক কেউ যদি গোলাম মাল্লার অনেকে একটা গালি দেয় বা একটা সমালোচনা করে কিংবা একটা প্রশংসা করে সেটা লাখ লাখ ভিউ হয়ে যায় তো এই কারণে একটা বুঝতে হবে যে প্রচারণা আমরা যখন করছি সেটা ইতিবাচক করি বা নেতিবাচক করি বা একটা গালি দিই ইট মিনস যাকে নিয়ে গালি দিচ্ছি তার একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে তার একটা গুরুত্ব আছে এবং আলটিমেটলি আমি তাকে সমালোচনা করে নেতিবাচক সমালোচনা করে তার সম্পর্কে মানুষের আগ্রহ আরও বাড়িয়ে দিচ্ছি মানুষ যখন কারো ব্যাপারে আগ্রহ হয় এরপর ধীরে ধীরে তার প্রেমও মুগ্ধ হয়ে যায় এবং মানুষ চিরাচরিতভাবেই নেগেটিভ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি স্বামী ওসমান আমার বয়সে বড় হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এখন সে সম্পর্ক কেমন আমি এবং সে বিভিন্ন জায়গাতে গিয়েছি আমার সাথে ছবি তোলার জন্য যেভাবে মানুষ দৌড়াদৌড়ি করেছে স্বামী ওসমান সাহেবের সাথে ছবি তোলার জন্যও কিন্তু মানুষ দৌড়াদৌড়ি করেছে আর যারা ক্ষমতা ক্ষমতালোভী বা ক্ষমতার পূজারী তারা আমাকে বাদ দিয়ে মুসমানের সাথে এভাবে ছবি তুলেছে যে অ্যাজ ইট ইজ পাশে যে আমি দাঁড়িয়ে আছি লোকজন মনেই আমার মনে হলো যে আমাকে চেনেই না আমি জাস্ট একটা টেলিভিশন স্টেশনের কথায় বলি আমাদের দুজনের একটা শো ছিল এই জাস্ট সরকার পতনের কয়েক মাস আগে তো সেখানে দেখা গেলো পুরো স্টেশনের সবাই স্বামী উসমানকে নিয়ে ব্যস্ত তো আমি যেহেতু সংবাদপত্র জগতের সঙ্গে ছিলাম এ যারা মিডিয়াতে আছে ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে প্রায় সবাই ছোটো ভাইয়ের মতো সবাইকে তুমি তুমি করে বলি তো এই সরকারের পতনের পরে যখন আমি সেই টিভি স্টেশনে গেলাম সে তো আর নিচে গিয়ে দাঁড়িয়ে আছে স্বামী ওসমানকে যেভাবে সম্মান সেদিন করেছিল আমাকেও সেই দিন নাচে তখন আমি আমি করে বললাম যে ভাই তুমি কিন্তু সেই দিন স্বামী ওসমানকে এমন করেছিলে আমি যে তোমার পাশে দাঁড়ানো ছিলাম তোমার অনুষ্ঠান আমার কারণে কিন্তু হিট হয়েছে কিন্তু তুমি এমন একটা দালালি করেছিলা মনে হয়েছিল যে আমাকে তুমি চেনোই না আজ কেন তুমি এত এরকম করছো তো সে হেসে দিয়ে বললো যে ভাই আপনি তো বুঝেন আমাদের চ্যানেল চালাতে হয় তো এই জন্য এই কাজগুলো করি তো এই ছিল শামীম ওসমানের অবস্থা তো সেই উসমান যে হুঙ্কার দিতেন তারপরে পালাবেন না বা খেলা হবে আসো খালেদা জিয়াকে ই করার জন্য আমি একাই যথেষ্ট ডক্টর কামালকে তিনি বলতেন গালফুলা কামাল এ সবই তার রাজনৈতিক কৌশল এবং তিনি যদি আগামীতে একেবারে দেখা গেল হুইল চেয়ারে করেও যদি আওয়ামী কখনো ক্ষমতায় আসে তবুও দেখবেন যে এই যে আমরা যে এখন তাকে নিয়ে প্রচারণা করছি এই প্রচারণার ফলে তিনি যেভাবে আসেন না কেন জনগণ আবার তার পাশে গিয়ে দাঁড়াবে এবং তিনি আবার এমপি হবেন আবার বড়ো পদে থাকবেন এবং ওই শুয়ে শোয়া অবস্থায় তখন যদি তিনি এত দুর্বল হয়ে পড়েন যে আর বসতে পারছেন না ওখানে বসে তিনি আকার ইঙ্গিতে বলবেন খেলা হবে এবং লোকজন সেটি নিয়ে কিন্তু আন্দোলিত করবে কাজেই এই যে সমালোচনা যে কোনো সমালোচনা করার আগে আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কেন সমালোচনা করছেন কি কারণে করছেন আপনি কি হীনমন্যতা থেকে করছেন ভয় থেকে করছেন আতঙ্ক থেকে করছেন নাকি কোনো বিখ্যাত লোকের সমালোচনা করে নিজে বিখ্যাত হওয়ার চেষ্টা করছেন অথবা কাউকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন নাকি অন্য কিছু নাকি ঈর্ষা হয়ে ঈর্ষান্বিত হয়ে নাকি না বুঝে করছেন আমাদের দেশের রাজনীতির ব্যাপার হলো যে কোনো কাজেরই ব্যাপার হলো যে যত একজন মানুষকে আলাগাল করবেন নেতিবাচক কথা বলবেন ততই তার সম্পর্কে মানুষের আগ্রহ সৃষ্টি হবে আপনি চিন্তা করেন যে আমরা পরিমণিকে নিয়ে কী না করেছি পরিমণিকে নিয়ে কী না করেছি কত কথা বলেছি কিন্তু পরিমণির কি জনপ্রিয়তা কমেছে তার প্রতি মানুষের আগ্রহ কি কমেছে তার বাজার কি নষ্ট হয়েছে তাকে কি ঘৃণা করে বা পরিমণিকে দেখলে দূরে চলে যাবে এমন কোনো লোক আছে আমরা তাহাসিনের সাবেক শ্রী মিথিলাকে নিয়ে কত কথা বলেছি কিন্তু যত কথা বলেছি আলটিমেটলি সেগুলো মিথিলার পক্ষে চলে গেছে এবং মিথিল আরও আকর্ষণীয় হয়ে পড়েছে মানুষের কাছে রাজনীতির অঙ্গনেও আপনি চিন্তা করুন বেগম জিয়া বলেন তারেক রহমান সাহেব বলেন তারপরে গ্যাসুদ্দিন আল মামুন বলেন কিংবা উই আর লুকিং ফর শত্রু সেই যাকে বলা হয় লুৎফুজ্জামান বাবরের কথা বলেন এখন তারা জনপ্রিয়তা তুঙ্কে আপনি গিয়ে দেখেন তো যে উদয় টাওয়ারের নিচে যেখানে গ্যাসুদ্দিন আল মামুনের অফিস সেখানে সন্ধ্যার পরে কয়শো গাড়ি দাঁড়িয়ে থাকে এবং কত বড় বড় মানুষকে তার সাথে দেখা করতে ওখানে গিয়ে বসে থাকে পরিচয় কি তিনি তারেক আমার সাহেবের ঘনিষ্ঠ বন্ধু এই তো তিনি আওয়ামী লীগ সরকারের দ্বারা জাত নিষ্পেষণের শিকার এবং তার সম্পর্কে আমরা কত নেতিবাচক কথা বলেছি কত বাজে কথা বলেছি কত অশ্লীল অশ্রব্য কথা বলেছি কিন্তু গিয়ে দেখুন ওখানে গিয়ে ভিড় দেখুন আমার এখানে একটা মশামাশিও উড়ে না আপনার এখানে মশামাশি উড়ে না কিন্তু ওখানে গিয়ে দেখেন সব রাঘব বোয়ালরা সেখানে গিয়ে ভিড় করে দাঁড়িয়ে আছে আজ ধরেন যদি লুথুজ্জামান বাবুল বের হন সবাই তাকে বলবে এই মুহূর্তে তার মতো লোকের এখন স্বরাষ্ট্রমন্ত্রী বানানো দরকার এই তত্ত্বাবধায়ক সরকার স্বরাষ্ট্রমন্ত্রী বানানো দরকার তো অতিরিক্ত নেগেটিভ আলোচনা করলে এইভাবে মানুষের ইমেজ কিন্তু বেড়ে যায় এই যে মেজর ডালিম মেজর ডালিমকে নিয়ে এত আলোচনা কি হচ্ছে সে কিন্তু জাস্ট ইজ এ বেনিফিশিয়ারি বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে তার যে সম্পর্ক তিনি বঙ্গবন্ধুকে বলতে গেলে আব্বা ডাকতেন বেগম মুজিবকে মা ডাকতেন তিনি তার উকিল পিতা ছিলেন অর্থাৎ বিয়েটা করিয়ে দিয়েছেন বঙ্গবন্ধু এবং সেখানে তার উকিল পিতা ছিলেন এবং যারা এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড মেজর রফিক সরি কর্নেল ফারুক কর্নেল রশিদ আমি আবার মাপ চেয়ে নিচ্ছি আমাদের মহান মুক্তিযোদ্ধা বীরুত্তম রফিক সাহেবের নামটা এসে গেছে আমি আসলে কর্নেল রশিদের নাম বলতে চাচ্ছিলাম তো তারা মূলত মেজর ডালিমকে সেই বত্রিশ নম্বর থেকে শুরু করে কোনো কিলিং মেশিনে রাখেনি তারা মূলত তাকে ডবল এজেন্ট হিসেবে প্রথমে রেখেছে এখানে ওখানে কথাবার্তা মানে বঙ্গবন্ধু পরিবারের সমস্ত খবর তো তার জানা ছিল একটা কারণে দ্বিতীয়ত কারণ হলো যে তাকে এই রেডিওতে শুধু ঘোষণাটা করার যে দায়িত্ব এটা দেওয়া হয়েছে এবং অবাক করা ব্যাপার হলো তিনি যখন আমি মেজর ডালিম বলছি এই ঘোষণাটা করেছেন তার তখনও কিন্তু বঙ্গবন্ধু জীবিত তার ষোলো মিনিট পরে তাকে গুলি করে মারা হয় তো কাজেই তিনি যে হিরো বাই চান্স মানে সুযোগ বুঝি হিরো হয়েছেন কিন্তু তারপরেও যেহেতু তিনি দীর্ঘদিন অন্তরালে ছিলেন লোকচক্ষুর অন্তরালে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও সাক্ষাৎকার দেননি তো এর ফলে কী হলো সাম্প্রতিক সময় তিনি যখন সামনে এসেছেন এই যে মানুষের আগ্রহ তাকে নিয়ে একেবারে আকাশচুম্বী হয়ে পড়েছে এখন এই যে ধরেন যে কোনো জায়গা থেকে যদি আবার একটা ভিডিও বার্তায় একের আঙ্গুল উচিয়ে সেই স্বামী উসমান সাহেব এই মেজর ডালিমকে গালি দেন যে খাইছি তোরে তারপরে তোর সাথে খেলা হবে আসতেছি বা তোকে যেখানে পাবো সেখানে ধরব আপনি চিন্তা করেন যে এই গালিটা যদি তিনি দেন এবং যে ইউটিউব চ্যানেল এটা দেখা হবে যে মেজর ডালিমকে স্বামী উসমান গালি দিচ্ছেন বা স্বামী উসমান সম্পর্কে মেজর ডালিম সম্পর্কে শামী উসমান বলবেন তাহলে যে কজন লোক ওই ভিডিও দেখেছে তার চেয়ে আরও ডবল লোক এই ভিডিওটা দেখবেন কেন হলো দুইজন লোকই বিতর্কিত দুজন লোকই আলোচিত এবং দুজন লোক সম্পর্কে আমরা এই বিভিন্ন সময় সমালোচনা করে তাদেরকে এমন জায়গাতে পৌঁছে গেছি যে এই তামসা দেখার জন্য মানুষের অভাব হবে না তো কাজেই এই যে স্বামী মুসমান সাহেবদেরকে নিয়ে আমরা যত বেশি আলোচনা করছি উল্লেখ তাদের জন্য আমরা আরও প্রশস্ত রাস্তা তৈরি করে দিচ্ছি এবং রাজনীতিতে আরও নতুন নতুন স্বামী মুসমান যাতে তৈরি হয় সেই পন্থা আমরা বাদতে দিচ্ছি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবকেত